আপনারা কি জানেন কালসর্পদোষ কী? কুণ্ডলী বা কুষ্ঠী বা জন্মছক মানুষের জন্মসূত্রে ব্যাখ্যা দেয় যে আমাদের লাইফের জার্নি বা লাইফের যাত্রাটা কেমন হবে। আমাদের কুষ্ঠিতে বা কুণ্ডলিতে জন্মের সময় এবং তারিখের তারতম্যের জন্য সর্বশ্রেষ্ঠ যে বীজযোগ লাগে তার নাম কালসর্পদোষ। মানব জন্মের প্রথম থেকে এই কালসর্পদোষ যার কুণ্ডলিতে আছে তার জীবনকে নাস্তানাবুদ করেছে। জন্মের পর থেকেই বাধা, বিপত্তি, অসহায়তা, সবাইকে ভালো করতে চেয়েও খারাপ হয়ে যাওয়া, পারিবারিক অশান্তি, নানা রকম রোগ শোক, সকল কিছুর কারণ এই কালসর্পদোষ। অর্থাৎ আপনার কুণ্ডলিতে ধরে নিন আপনি রাজার ঘরে জন্মেছেন, কিন্তু রাজ সুখ পাচ্ছেন না। আপনার বংশের অন্যান্য সবাই সুখী, কিন্তু আপনি সুখী হতে পারছেন না। আপনার বিদ্যায় বাধা, ব্যবসায় বাধা, কর্মে বাধা, এর মধ্যে কোনো না কোনো বাধা আপনাকে জীবনে কিছুতেই অগ্রসর হতে দিচ্ছে না। তাহলে হতে পারে আপনার জন্মছকে এই মহাবীজযোগ অর্থাৎ কালসর্পযোগের ছায়া রয়েছে। আমরা হিন্দু সনাতনীরা কোনো সন্তানের জন্মের পর ভুল পদক্ষেপ নিয়ে ফেলি। আমরা সেই সন্তানের মুখে ভাত, জন্মদিনের প্রিপারেশান নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। ভুলে যাই যে সবার প্রথমে আমাদের জানা উচিত যে আমাদের বাড়িতে যে শিশুটি জন্মালো তার ভাগ্য কেমন হবে। শুধুমাত্র জন্ম সময়, জন্ম তারিখ ও স্থান দিলেই নির্বাচন হয়ে যায় যে তার আগাম দিনের সুখ দুঃখের বিবরণ, যাকে আমরা জন্মছক বা কুষ্ঠি বলি। আপনারা জানেন কি না জানি না, সঠিক বিচার এবং সুনিপুণ গাণিতিক হিসাব আপনার সন্তানের আগাম দুঃখের দিনকেও সুখে পরিবর্তিত করে দিতে পারে। ধরুন আপনার কোনো রোগ হয়েছে, তার জন্য দরকার আপনার ভালো ডাক্তার এবং ওষুধ। হতে পারে এই রোগটি আপনার প্রচুর অর্থ নষ্ট করবে, কিন্তু যদি আপনি আগের থেকে জেনে যান কুণ্ডলী বা ছকের মাধ্যমে যে আপনার অমুক বয়সের তমুক দিন থেকে বিপদ আসছে, শারীরিক গোলযোগ আসছে, তাহলে আপনি আগের থেকে প্রিকশন নিতে পারেন এবং আপনার বেঁচে যেতে পারে এই মেডিকেল গ্রাউন্ডে খরচ হয়ে যাওয়া বিপুল পরিমাণ অর্থ। তাই বিভিন্ন সাংঘাতিক বিপদ থেকে বাঁচতে জন্মের পরেই বা আপনাদের আজই উচিত আপনাদের এবং আপনাদের সন্তানের কুণ্ডলী বা জন্মছক বের করানো বা একজন রাজ জ্যোতিষের কাছে আপনার ভাগ্য আলোচনা করা। এবার আসি কালসর্পদোষ নামক এই বীজ যোগের বারোটা ভাগের ব্যাখ্যায়। কালসর্পদোষ বারো রকমের হয়। প্রথম অনন্ত কালসর্পদোষ, দ্বিতীয় কুলিক কালসর্পদোষ, তৃতীয় বাসুকী কালসর্পদোষ, চতুর্থ শঙ্খ কালসর্পদোষ, পঞ্চম পদ্মনাভ কালসর্পদোষ, ছয় হল মহাপদ্মনাভ কালসর্পদোষ, সাত নম্বরে তক্ষক কালসর্পদোষ, আট কারকোত্তক কালসর্পদোষ, নবম শঙ্খচূড় কালসর্পদোষ, দশ ঘটক কালসর্পদোষ, এগারোতম বিষধর কালসর্পদোষ এবং বারো শেষনাগ কালসর্পদোষ।
কালসর্পদোষ হলো আমাদের কুষ্ঠিতে রাহু ও কেতুর দুষ্ট প্রভাব। এক একটা কালসর্পদোষের প্রভাব এক এক রকম, কিন্তু প্রত্যেক কটাই সাংঘাতিক এবং মহা দুষ্ট প্রভাব ফেলে। আমাদের জীবনের সকল অশান্তি, দুঃখ যন্ত্রণা, নেশাভাং করা, আচমকাই উগ্র দাম্ভিক হয়ে যাওয়া, কর্মজীবনে বিঘ্ন ঘটা, প্রেমে বাধা, শিক্ষায় বাধা, কর্মস্থানে সহকর্মীর সঙ্গে বচসা, অকারণে কলঙ্ক লাগা, পিতামাতার সঙ্গে বিরোধ, কোনো উচ্চাশা না থাকা, বারবার রোগে ভোগা, সন্তান মনের মতো না তৈরি হওয়া, বৈবাহিক জীবন সুখী না হওয়া, আরও অনেক অনেক কারণ আছে এই সাংঘাতিক বিষযোগ বা কালসর্পযোগের। এই বিষযোগ সঠিক সময় ধরা পড়লে এর থেকে সহজে বেরিয়ে আসা যায়। যেসব জ্যোতিষী জানে না তারা বলে দেয় যে কালসর্পদোষ থেকে বেরিয়ে আসা যায় না। যারা জানে না সেই সব জ্যোতিষীরা বিপুল অর্থ নিয়ে বা একদম কম অর্থ নিয়ে আজে বাজে নিয়মের মধ্য দিয়ে বুজরুকি করে, যাতে আপনাদের অর্থও চলে যায় এবং বিষযোগ কালসর্পযোগ সেইখানেই থেকে যায়। এই বিষযোগ কালসর্পদোষ কাটাতে আসতে হবে মহাশক্তিশালী বংশ পরম্পরায় শিক্ষিত কালসর্পদোষ নিবারণ কবচ, যজ্ঞ এবং সঠিক নির্বাচন করবার জন্য যে আপনার কোন কালসর্পদোষে আপনি ভুগছেন আমাদের রাজরাজেশ্বরী বচনকালীর অতি প্রাচীন মন্দিরে। আমাদের গুরু মহারাজ অনেক যুগ ধরে হাজারো মানুষকে বাঁচিয়েছেন এই বিষ কালসর্পদোষের প্রভাব থেকে, যার উদাহরণ এই মন্দিরে আসলেই আপনারা দেখতে পারবেন। আমাদের গুরু মহারাজ কালসর্পদোষ, মাঙ্গলিক এই বিভিন্ন বিষযোগ কাটানো সিদ্ধহস্ত এবং প্রায় সাড়ে সাতশো বছরের প্রাচীন নিয়মে একেবারেই মুক্ত করে দেবেন সকল দুঃখ যন্ত্রণা থেকে এই বিষযোগ কাটিয়ে। আজই আসুন আমাদের মাতৃমন্দিরে, আদিশক্তি মহামায়া বচনকালী মন্দির। আসার আগের দিন আপনাদের নাম নথিভুক্ত করতে হবে। এই মন্দিরের নিয়ম অনুযায়ী প্রতিটা ভক্তের মাথাপিছু সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা, কারণ গুরু মহারাজ সুনিপুণভাবে আপনার কপাল পড়বেন এবং ভূত ভবিষ্যৎ নিয়ে সুনিপুণভাবে আলোচনা করবেন। কারণ আমাদের গুরু মহারাজ একজন ফোরহেড রিডার, রাজজ্যোতিষ, রাজতান্ত্রিক। তার নির্ভুল গণনায় আপনি এবং আপনার সন্তানেরা সুখী এবং সমৃদ্ধশালী হয়ে উঠবেন। আপনার কালসর্পদোষ আছে কি না, আপনার কুষ্ঠির সঠিক বিচার করতে হলে অবশ্যই ফোন করতে হবে এই নম্বরে eight six nine seven eight six eight double two three. যদি আপনি আপনাকে এবং আপনার সন্তানকে ভালোবাসেন তাহলে আর সময় নষ্ট নয়, আসতেই হবে সকল বাধা কাটিয়ে কালীপ্রসন্ন মহারাজের কাছে, অর্থাৎ মা বচনকালীর আশ্রমে। সাফল্য আসবে থাউজেন্ড পারসেন্ট। এটি কোনো বিজ্ঞাপন নয়, এটি হাজারো ভক্তের উপকৃত হওয়ার বয়ান বলা যেতে পারে।
মাতৃমন্দিরের নাম নথিভুক্ত করুন এই নম্বরে ফোন করে eight six nine seven eight six eight double two three এবং মাতৃমন্দিরের ফোনপে নম্বরটি হল nine eight seven four triple five seven double zero. আপনারা নাম নথিভুক্ত করবার পর এই ফোনপে নম্বরে আপনাদের প্রণামী মূল্যটি অগ্রিম পাঠিয়ে দিতে হবে। মহারাজের সাথে সাক্ষাৎ এবং কুষ্ঠী বিচার বাবদ দক্ষিণা মাত্র পনেরোশো এক টাকা। ডিসক্রিপশন বক্সে সমস্ত কিছু দেওয়া থাকবে, আপনারা চেক করে নিতে পারেন।